বলি, এটা বাইরে থেকে না হলেও সাত হাজার টাকা কমে পাচ্ছে। বিশেষ অফার, সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
সতেরোশো টাকায়
অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার আলী ভাই, এটা হচ্ছে ইনশাল্লাহ আলী ভাই এখানে লেহেঙ্গার দামগুলো শুরু হয় পঁচিশশো টাকা দিয়ে।
সুযোগ রয়েছে। লেহেঙ্গা পঁচিশশো।
লেহেঙ্গা কত দিয়ে শুরু হয় আলী ভাই? মানে আলী ভাই মানে আর গরিবের বন্ধুকে এই হচ্ছে স্লোগান।
আলী ভাই
আমার সিল্ক ইন্ডাস্ট্রি মানে অনেক বড় বিশ্বাসের জায়গা, কেননা এই শাখাটা দীর্ঘ ষাট বছর ধরে আপনাদের মাঝে সার্ভিস দিয়ে আসতেছে। অনেক কেউ আছে আমাদের কাছে আসতে পারবেন না, আমি ঠিকানাটা বলে দিই। আমার বাড়ি নং এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবো, কোনো ভিডিও কোনো ভদ্রলোকের উপকার হতে পারে, কোনো ভিডিও কোনো মা বোনদের উপকার হতে পারে, কোনো ভিডিও আপনাদের হৃদয় ছোঁয়া হতে পারে, কোনো ভিডিও আপনাদের বিশ্বাসের ভিতরে হতে পারে।
হুম
ভিডিও শেয়ার করলে হয়তো একটা সঠিক পথ তৈরি করার, একটা নতুন লোককে কর্ম পাওয়াটাও একটা নেকি। এই নেকি শরিক আপনি হতে পারেন। কোয়ালিটি দেখো, কয় টাকা দিয়ে শুরু?
আটশো পঞ্চাশ টাকা পিস পরে দুই পিস সতেরোশো টাকা।
সালোয়ারের কোয়ালিটি দেখো রে ভাই, দেখো কোয়ালিটি।
চমৎকার ভাই,
এইরকম কাপড় দিয়ে পুরো বাংলাদেশে কাপড় বিক্রি করে না, আর আমার ব্রাঞ্চ ছাড়া কোথায় থেকে এই দামে আনতে পারবে না। আসলে উপকারিত সেও হবে, আর আল্লাহ চাইলে আমিও হব।
ইনশাল্লাহ ভাই।
দেখো একটা ইনশাল্লাহ লেহেঙ্গা কারে বলে, লেহেঙ্গা কারে বলে দেখো।
অনেক বড় ভাই, দেখেন রাজকীয় লেহেঙ্গা, রাজকীয় লেহেঙ্গা দেখেন,
এই লেহেঙ্গা একবারে অর্গ্যানজা, অর্গ্যানজা, শুধু অর্গ্যানজা না, অর্গ্যানজা মাসলিন।
অর্গানজা লেহেঙ্গা। ওকে, হুম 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 পাট করা দেখেন।
এটা দেখো অনেক নিখুঁত কাজ, একবারে কারচুপি সুতার মতন কাজ।
হুম, একটা,
আর এই কাপড়টা একবারে পিছনে বাজবে না। আর এই can can গুলা দেখো, এক কয়টা, একটা লেয়ার, দুইটা, তিনটা, চারটা, ছয়টা, ছয় লেয়ারের লেহেঙ্গা।
হুম হুম দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, বাহ বাহ, ছয় লেয়ারের লেহেঙ্গা,
হিসাবে দশ হাজার টাকা করে যদি হয় তাহলে অনেকে অনেক কথা বলতে পারে।
ষাট হাজার, ষাট হাজার ভাই
আর আলী ভাই দরজা খোলা, আলী ভাই হৃদয় খোলা।
খোলা
আর ফেমাস সিল্ক মানে উপকার, কম লাভে বরকত বেশি। এর জন্য বলি, এটা বাইরে থেকে না হলেও সাত হাজার টাকা কমে পাচ্ছে।
পার পিসে পাইকারিতেই।
আমার দামে যদি নিয়ে আসে, এক ভাই এই জিনিসটা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর আরেক জায়গায় গিয়ে দেখছে কি কি সেম প্রাইস।
হুম হুম Same price.
তাহলে আলী ভাই কথা কাজের সাথে মিলেনি, আলী ভাই কথা কাজের সাথে মিলেনি, আলী ভাই সে লোককে ঠকাইছে। আমি তো তার সময়টা রিটার্ন দিতে পারবো না।
হুম
উনাকে সুসম্মান যেভাবে করতে হয়, উনাকে বলবো ওই লেহেঙ্গা ওই মেমু, আমার মাল নিয়ে গেছে, আমার লেহেঙ্গা আমার মেমু নিয়ে আসবে, আমি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন। ওকে ভাই,
ওই যে এক ভাই সিলেট থেকে আসছে মনে করো, এই ভাই এই মালটা সিলেটে গেছে মনে করো, সিলেটের গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, তাও নন এসি না এসি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, ওকে ভাই,
আরো কিছু দরকার পড়লে প্লেনের ভাড়া রিটার্ন।
ওকে ভাই,
বললাম কথা কাজের সাথে মিল পাবে ইনশাল্লাহ।
ওকে। তার পাশে চমৎকার ভাই।
দেখো লেহেঙ্গাটা দেখাও, আমারে দেখাও কম ভাই, ঠিক আছে?
ওকে, আপনাকে দর্শক দেখতে চায়।
এই যে দেখতেছো কোয়ালিটি, এই বডি আরো সুন্দর,
হুম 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 দেখেন চমৎকার। এটা কিন্তু আসল দাম জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে দামটা জেনে নেবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এই যে কোয়ালিটিটা দেখো ইনশাল্লাহ। এই যে দেখো কোয়ালিটিটা দেখতেছো বডি, এইটার সাথে লটকন পাবে, এটার সাথে চাবি রিং পাবে, এটার সাথে আর কিছু জিনিস আছে ইনশাল্লাহ।
চমৎকার ভাই। হুম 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 ও অনেক কিছু পাবে, এগুলো পেয়ে যাবেন, বেল্ট পাবেন।
এই যে দেখো এটার সঙ্গে বেল্ট পাবে, এটার সাথে এই লটকন পাবে, ফুদনা পাবে, অনেক কিছু আছে।
আচ্ছা,
তার মানেটা গিয়ে কি, আপনারা নিজেও ঠকেন না, আপনার গ্রাহককেও ঠকান না। আর দীর্ঘদিন যদি ব্যবসা করতে হয়, যেখানে গুমর সেইখানে ব্যবসা ইনশাল্লাহ।
সেখানে ইয়েস।
নিজেও ঠকবো না, আরেক ভাইকে ঠকাবো না।
আচ্ছা, এটা
আর এবার এটা আনবো, আচ্ছা আনলাম।
দেখে দেন ভাই,
এটা জাদুর জিনিস ভাই। তো আমরা তো ধার্মিক, আমাদের ভিতরে জাদু যারা করে জাদু টোনা তাদেরকে পছন্দ করে না।
ভিতরে কি দি। হুম হুম হুম
আমি করি শূন্য তরিকায় ব্যবসা রে ভাই।
ওকে ভাই, তরমুজ তরিকায়
কি ব্যবসা করে? শূন্য তরিকায়। আর কি নিয়ে ব্যবসা করি? Three piece.
Three piece আচ্ছা জি ভাই,
আমার এখানে আরেকটা বিশেষ অফার, বিশেষ অফার, সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
সতেরোশো টাকায়
অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার আলী ভাই।
সুযোগ রয়েছে।
এটা হচ্ছে ইনশাল্লাহ আলী ভাই, এখানে লেহেঙ্গার দামগুলো শুরু হয় পঁচিশশো টাকা দিয়ে।
লেহেঙ্গা পঁচিশশো।
লেহেঙ্গা কত দিয়ে শুরু হয় আলী ভাই? মানে আলী ভাই মানে আর গরিবের বন্ধুকে।
আলী ভাই,
এই হচ্ছে স্লোগান। আর ইনশাল্লাহ জাতীয় সঙ্গীতও শোনাবো। দেখো দেখো লেহেঙ্গাটা
ওকে ভাই, চমৎকার ভাই। এগুলো ভাইয়ের কাছে দেখেন রাজকীয়,
কোয়ালিটি, দেখো কোয়ালিটি।
পুরা বডিতে ভাই কাজ করা দেখেন, পুরা বডিতে কাজ করা দেখেন।
ওয়ালাইকুম সালাম বড় ভাই। ইনশাল্লাহ দেখো
হুম হুম
কোয়ালিটি, দেখো কোয়ালিটি।
চমৎকার
আমার ফেস দেখাবা কম, কোয়ালিটি দেখাও রে ভাই।
কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি দেখেন চমৎকার।
কি বলে দেখো জিনিসটা কি বলে, এটাতে কত ছাড় দেবো দেখি, আমার দিকে খেয়াল করে বলো কত ছাড় দেবো।
পুরা বডিতে, পুরা বডিতে মিররের কাজ করা ভাই। মিনিমাম পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে।
মিনিমাম পাঁচ হাজার। তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ, দর্শক খুশি হবে।
হ্যাঁ, আমার এই রবিউল ভাই আপনাদের মাঝে দীর্ঘদিন সার্ভিস দিয়ে আসতেছে, ভালো মন্দ সিদ্ধান্ত দিতে থাকে এবং সঠিক সঠিক সিদ্ধান্ত খুঁজে খুঁজে বের করে আপনাদের মাঝে আনে।
হ্যাঁ ওকে।
আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবো, কোনো ভিডিও কোনো ভদ্রলোকের উপকার হতে পারে, কোনো ভিডিও কোনো মা বোনদের উপকার হতে পারে, কোনো ভিডিও আপনাদের হৃদয় ছোঁয়া হতে পারে, কোনো ভিডিও আপনাদের বিশ্বাসের ভিতরে হতে পারে।
হুম
ভিডিও শেয়ার করলে হয়তো একটা সঠিক পথ তৈরি করার একটা নতুন লোককে কর্ম পাওয়াটাও একটা নেকি। এই নেকি শরিক আপনি হতে পারেন, আমি বলবো না শেয়ার করলে একটা লেহেঙ্গা পাবেন, ঠিক আছে, আমি বলতেছি নেকি পাবেন। কেন? যদি বিশ্বাস হয় শেয়ার করবেন, বিশ্বাস না হয় শেয়ার করবেন না।
ওকে ভাই, ওকে, চমৎকার।
লেহেঙ্গা দেখো, কি বলতেছিলাম, কত অফার?
পাঁচ হাজার টাকা অফার দিবেন ভাই।
পাঁচ হাজার।
হ্যাঁ,
আলী ভাই হৃদয় খোলা সাত হাজার টাকা, আর এক হাজার টাকা, আর এক হাজার টাকা, নয় হাজার টাকা লেহেঙ্গায় অফার, নয় হাজার টাকা লেহেঙ্গার অফার।
সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা লেহেঙ্গা অফার।
কোয়ালিটি দেখো রে ভাই, কত অফার দিছে।
চমৎকার, নয় হাজার
যদি সেম প্রাইসে আনতে পারে টাকা রিটার্ন, রিটার্ন, রিটার্ন।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন। ওকে ভাই,
এক কথায় ব্যবসা শুরু কত দিয়ে?
সতেরোশো টাকা ভাই।
এটার এটা হচ্ছে সালোয়ার, দেখো এরকম, এটা হচ্ছে সালোয়ার, একবারে কোয়ালিটি ফুল মাল,
হুম হুম, এগুলো আচ্ছা আচ্ছা, চমৎকার।
একবারে কোয়ালিটি। এটার ওড়না অনেক সুন্দর,
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন।
এটার ওড়না এত সুন্দর বলার বাইরে।
এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, যারা ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখতেছো কোয়ালিটি দেখো, এটা আরেকটা কোয়ালিটি দেখো।
ওকে ভাই, চমৎকার ভাই, দ্রুত দেখিয়ে দেন ভাই।
সতেরোশো টাকায় কি শুরু রবিউল?
সতেরোশো টাকায় ব্যবসা শুরু ভাই, মানে আপনি দুই পিস দেওয়ার সুযোগ রয়েছে, দুই পিস নিতে পারবেন।
কাদের জন্য?
যারা নতুন মাদ্রাসা স্টুডেন্ট সতেরোশো টাকা
মাদ্রাসা স্টুডেন্টের জন্য। হ্যাঁ, সবার জন্য না, কাদের জন্য? কলেজ স্টুডেন্টের জন্য।
মাদ্রাসা স্টুডেন্ট। আচ্ছা
কাদের জন্য? যারা জব খুঁজছে পাচ্ছে না তাদের জন্য।
ওকে ভাই,
কাদের জন্য? মা বোনরা গিন্নিগুলো আছে, ভাবতেছে দেখা যাচ্ছে হাজবেন্ডের রোজগার কম, ভাবতেছে পাশাপাশি একটু রোজগার যদি করে সন্তানের বেতনও যদি বের করতে পারি, পড়াশোনার খরচও বের করতে পারি, তাদের জন্য এই সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু।
স্কুল খরচ। ওকে ভাই, ব্যবসা করতে পারবে। ওকে, চমৎকার।
কোয়ালিটি দেখছো, আলী ভাই কিন্তু কোয়ালিটি নিয়ে ব্যবসা করে, আলী ভাই কোয়ালিটি ছাড়া ব্যবসা করে না।
ওকে ভাই, আচ্ছা,
আবার একটা দেখো, এটা হচ্ছে এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, এর নাম হচ্ছে নাগিনা।
আবার লেহেঙ্গা নাগিনা।
নাগিনা মানে কি জানো? যেরকম মহিলাদের নাকে নখ ফুল হয় না, ওটাও দেখো কিরকম চমক মারে, ওই চমক চেয়ে বেশি চমক মারবে নাগিনা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। ইয়ে নাগিনা।
এই লেহেঙ্গা যাকে খুঁজতে হবে নাম বলতে হবে কি?
আচ্ছা আচ্ছা, নাগিনা নাগিনা
নাগিনা। ইনশাল্লাহ এই লেহেঙ্গাটাও অনেক কোয়ালিটি ফুড। আর এই লেহেঙ্গার ঘেরটা কত হতে পারে বলো তো?
তো প্রায় মানে ছত্রিশই বেশি হবে, চার গজ হবে।
এটা চার গজ, চার গজ লেহেঙ্গার ঘের। এই যে দেখো এবার কোয়ালিটি ধরো,
দেখিয়ে দেন ভাই, চার গজ দেখিয়ে দেন ভাই।
এই যে দেখো
তো অনেক বড় ভাই, যদি যারা যারা মোটা রয়েছে তারা তারা পড়তে পারবে।
কোয়ালিটি দেখো রে ভাই, কোয়ালিটি দেখতেছো কি মনে হয়
দেখেন চমৎকার ভাই। এটার দাম মনে হয় খুচরা বাজারে কি চল্লিশ হাজার হবে ভাই?
রবিউল? এই লেহেঙ্গা হোলসেল হোলসেল হোলসেল, বাইরে থেকে
ভাই না, খুচরা বাজারে কি এটা চল্লিশ হাজার হবে না আরো বেশি হবে?
আমি এত কিছু জানি না, আমি এটুকু, আমি তো পাইকার, আমি পাইকার কথা বলি, পাইকার থেকে পাঁচ হাজার টাকা কমে পাচ্ছি, কিন্তু কালার নিতে হবে সেট সেট, কালার ভেঙে বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই ভিডিও দেখে যেখানে মনে হবে কি না আলী ভাই কথা কাজের সাথে সেম, ইনশাল্লাহ তাহলে তো ভিডিওটাও শেয়ার করবেন, আরেক ভাই যেন উপকারিত হয়। আর ব্যবসা মানে গুমর, যেখানে গুমর ব্যবসা।
সেখানে ব্যবসা করুন।
এই যে দেখো, ইনশাল্লাহ রাতারাতি বড় হওয়া ঠিক না।
চমৎকার।
যেই গাছে বারো মাস ফল ধরে না, সেই গাছ একবারে কাটলেও খারাপ।
হ্যাঁ,
ফল পারো, গাছ জীবিত থাকলে তো ফল দেবে, প্রত্যেক মাসে মাসে পারতে পারবা।
হুম,
এই যে দেখো, সতেরোশো টাকায় ব্যবসা শুরু।
থ্রি পিস
সতেরোশো টাকা কে?
ব্যবসা শুরু ভাই। মানে এখানে যা দেখাচ্ছেন ভাই, ভাই এগুলো গরিবের বন্ধু ভাই।
ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু, ফেমাস সিল্ক মানে
আস্থা পুতা, আস্থা পুতা।
আর ইনশাল্লাহ ফেমাস সিল্ক মানে অনেক বিশ্বাসের জায়গা।
আচ্ছা,
এই বিশ্বাস ইনশাল্লাহ করে আপনারা আসতে পারেন। কোয়ালিটি দেখো, কয় টাকা দিয়ে শুরু?
আটশো পঞ্চাশ টাকা পিস পরে দুই পিস সতেরোশো টাকা।
সালোয়ারের কোয়ালিটি দেখো রে ভাই, দেখো কোয়ালিটি।
চমৎকার ভাই।
এইরকম কাপড় দিয়ে পুরো বাংলাদেশে কাপড় বিক্রি করে না, আর আমার ব্রাঞ্চ ছাড়া কোথায় থেকে এই দামে আনতে পারবে না। জিনিসটা হচ্ছে গিয়ে কি, এটা তোমাকে গিফট দিলাম, তোমার পকেটে রাখো, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে জিনিসটা দেখো রবিউল, এটা ওনার সাইজটা দেখো না, মনে হবে বারো বছর বা দশ বছর মেয়ের শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই। ইয়ে, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো। এই পণ্যটা সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করা, কলেজের টিচারদের, মাদ্রাসার টিচারদের ব্যবসা করার সুযোগ অনেক গ্রামগঞ্জে দেখা যাচ্ছে না এখনো। সম্মাননীয় বেতন নেই, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার গ্রামগঞ্জে মাদ্রাসায় টিচারগুলা জব করে বা খতিবগুলা জব করে, ইমাম সাহেবগুলা জব করে, পাশাপাশি সংসার চলতে হিমশিম হয়ে যাচ্ছে। সেই ভাইদের জন্য আলী ভাই ব্রেন্টে রেখে কথাটা নিয়ে আসছে সতেরোশো
ব্যবসা সতেরোশো ব্যবসা, দুই পিস নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
শুরু। এই যে দেখো, দুই পিস নিয়ে ইনশাল্লাহ পেজে ব্যবসা করতে পারে, অনলাইনে করতে পারে এবং স্কুল কলেজের সামনে বসেও বিক্রি করতে পারে।
এবারে দোকানে বললো যে ভাই দেখেন এটা আমি বিক্রি করব। ওকে ভাই,
মানিটা কি হলো, আলী ভাই কোয়ালিটি নিয়ে ব্যবসা করে আর এমন মান সম্বন্ধ জিনিস।
আচ্ছা,
যদি এগুলা আলী ভাই দেখো মিলের মাল, আলী ভাই মিলের মাল নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ উপকারিত হবে।
চমৎকার। ওকে।
আর ওনারা উপকারিত হলে ইনশাল্লাহ এর নেকিটা আল্লাহ আমাকে দিচ্ছেন, আরো বেশি বেশি করে দিতেও পারেন।